মৃত্যুর সময় আপনার ছেলে একজন বিদেশ থাকে, সেও আসতে পারবে না। একজন ডাক্তার সে আসে আপনাকে হাতের মধ্যে, এর নাম কি, প্রেশার মাপার যন্ত্র লাগাইয়া দিবে। ও শুধু প্রেশার মাপবে, প্রেশার আপ ডাউন হয় কিনা। প্রেশার যদি লো হয় আপের ইঞ্জেকশন দিবে, প্রেশার যদি হাই হয় তাহলে ডাউনের ইঞ্জেকশন দিবে। আপনার যদি আপনার ডায়াবেটিস বেড়ে গেলে কমার ইঞ্জেকশন দিবে, ডায়াবেটিসটা যদি কমে যায় বাড়ানোর ইঞ্জেকশন দিবে। আপনার ছেলে যদি ইঞ্জিনিয়ার হয়, ডাক দিয়ে বলবে, বাবা রে, লক্ষ লক্ষ টাকা খরচ করে আমাকে ইঞ্জিনিয়ার বানাইছ, আব্বা আমার ঘরে কোটি কোটি টাকা, আপনাকে আমি সুন্দর সুন্দর বালাখানা বানাইয়া দক্ষিণ দিকের সুন্দর আবহাওয়া দিয়ে আপনাকে আমি সুন্দর রাখার চেষ্টা করেছি, কিন্তু আপনার মৃত্যুর যন্ত্রণা থেকে বাঁচার জন্য আমি ইঞ্জিনিয়ারিং কিছু পাই নাই। আমি এতটুকু পারবো, আমি বুদ্ধি করে আপনার জন্য সুন্দর বাতাসের ব্যবস্থা করতে পারবো। আপনার বিল্ডিংটা কোন পাশে হলে আমি আপনার রাত্রে ঘুমটা ভালো হবে এই সিস্টেমটা করতে পারবো। আব্বা আমি ইঞ্জিনিয়ার হয়েছি, আপনার ঘর বাড়ি কেমনে সুন্দর করলে আপনি আরাম পাবেন। আপনি সুইচের মধ্যে টিপ দিবেন, বাথরুম বের হয়ে আসবে। আপনি সুইচে টিপ দিবেন, বাথরুমটা ঢেকে যাবে, আপনার ঘরে কোনো দুর্গন্ধ হবে না। আমি ইঞ্জিনিয়ার সেই কাজ করতে পারবো। আপনি ঘরে ঢুকবেন, বাতি জ্বলে উঠবে, সুইচ দেওয়া লাগবে না। আপনি বের হবেন, বাতি নিভে যাবে। আমি ইঞ্জিনিয়ার সেই কাজ করতে পারবো। আব্বা আপনার শীতকালের ভিতরে লাভ কাটার দরকার হবে না, এমন একটা বাতাসের আবিষ্কার করব। আমি ইঞ্জিনিয়ার, আপনার ঘর সুন্দর হিট থাকবে, গরম থাকবে, আপনার শ্বাস প্রশ্বাসের কোনো সমস্যা হবে না। আপনি এয়ার কন্ডিশন চালু করে দিবেন, আপনার শ্বাস প্রশ্বাস নিতে পারবেন। আমি আপনার জন্য এই ব্যবস্থা করতে পারবো, মৃত্যুর যন্ত্রণা থেকে আমি আপনাকে বাঁচাইতে পারবো না। ডাক্তার বলবে, আমি আপনার সন্তান ডাক্তার, আপনি আমার জন্য যা করেছেন বাবা, আমি আপনাকে প্রেশারের ইঞ্জেকশন দিব, ডায়াবেটিসের ইঞ্জেকশন দিব, আপনার ভিটামিনের ইঞ্জেকশন দিব, আপনাকে আমি সুন্দর সুন্দর ওষুধ এক নাম্বার দিতে পারবো। কিন্তু বাবারে, আমি তো আপনাকে কোটি কোটি টাকার বিনিময়ে মৃত্যুর যন্ত্রণা থেকে আমি আপনাকে রক্ষা করতে পারবো।
সব ছেলে ফেল, ব্যবসায়িক ছেলে আছে, আব্বা আপনি আমাকে মার্কেট করে দিয়েছেন, দোকান করে দিয়েছেন, আমার কোটি কোটি টাকার সম্পদ, আপনাকে আমি মৃত্যুর সময় কিছু যন্ত্রণা থেকে বাঁচাতে পারবো না। আমি আপনাকে পৃথিবীর শ্রেষ্ঠ দামি আপেল খাওয়াতে পারবো, আপেলের রস জুস করে খাওয়াতে পারবো, কমলার রস জুস করে খাওয়াইতে পারবো, গরম গরম জিনিস আমি আপনাকে খাওয়াইতে পারবো, আপনাকে মৃত্যুর যন্ত্রণা থেকে আমি বাঁচাইতে পারবো। এবার পাঁচ নম্বর ছেলে নিয়ত করেছেন, ছেলেটা হওয়ার সময় আপনার বিবির কষ্ট হয়েছে, ডাক্তারে বলেছে ছেলেটার হাতটা ছিদ্র, ডাক্তারে বলেছে ছেলেটা অন্ধ হতে পারে, ডাক্তারে বলেছে ছেলেটার হাতটা লুলা হয়ে যাইতে পারে। আপনি ঘটনাক্রমে আপনি মাদ্রাসায় দিবেন না, হাফেজ আলেম বানাইবেন না। এলেম মৃত্যু থেকে কিভাবে বাঁচা যায় এই এলেম আপনি শিক্ষা দিবেন না। আপনার ছেলে পেটের মধ্যে মার যন্ত্রণা হয়, আপনি সেজদায় পড়ে কাঁদলেন, আল্লাহ আপনি এবার যে সন্তান দিবেন আমি মাদ্রাসায় পড়ায়া হাফেজে কোরআন বানাবো। আরে বেকুব, না রে না, তোর যে সন্তানটা বেশি মেধাবী পরে হাফেজে কোরআন বানা, পরে আলেম বানা, কারণ হাফেজে কোরআন হওয়া কঠিন, ইসলামের জ্ঞানগুলা বড় কঠিন। আমার আব্বা আমার আম্মা নিয়ত করেছে যত সন্তান হবে আমি সবগুলাকে হাফেজ আলেম বানাবো। আব্বা বললেন আমি হাফেজ, আমার চাচা হাফেজ। আব্বা বললেন আমার আম্মাকে, না না আমার ব্যবসা আছে, মার্কেট আছে, দুটা সন্তানকে আমি ইঞ্জিনিয়ার ডাক্তার বানাই, ব্যবসায়িক বানাই, দোকানপাট দেখবে। আমার আম্মা বললেন তাহলে আমি বাড়ি থেকে চলে যাব। আব্বা বাধ্য হইয়া আমাদের পাঁচ ভাইকে হাফেজ মাওলানা মুফতি বানাইলেন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এখন ওই সন্তান কোনোভাবে হাফেজ হয়েছে, আলেম হয়েছে। ওই পাঁচ নম্বর সন্তান মৃত্যুর যন্ত্রণার সময় ডাক্তার ফেল, ইঞ্জিনিয়ার ফেল, ব্যবসায়িক ফেল, বুদ্ধিজীবী ফেল। পাঁচ নম্বর সন্তান বড় দুর্বল, সে আসি আব্বার কাছে দেখে আব্বার চোখটা উল্টাই যাইতেছে, মাথার কোনাগুলো বসে যাইতেছে, বুকের হাড্ডিগুলো দূর দূর করে কাঁপতেছে, হাত পা গুলো ছটপট করতেছে। আব্বা যান একবার ডানে যায় একবার বামে যায়, তুষার পায়খানা করে দিয়েছে আজরাইলের খাপ্পরে পড়ে। সন্তান কি করবে? টাকা নাই, পয়সা নাই, বুদ্ধি নাই। সন্তানের কাছে আছে আল্লাহর দেওয়া কোরআনুল কালামুল্লাহ।
সে বাবার মাথার শিওরে বসে গেছে। হুজুরে বলে দিছে, যখন কোনো মানুষ মৃত্যুর যন্ত্রণা হয়, হাদিসের মধ্যে আছে, আল্লাহর নবী বলেন, যখন মানুষের মৃত্যুর যন্ত্রণা হয় ওই সময় তার মাথার কাছে বসে বসে যখন বান্দা পড়বে ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন, সূরা ইয়াসিন যখন তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ইয়াসিনের বরকতে ওই বান্দাকে মৃত্যুর যন্ত্রণা থেকে মাফ করে দেয়। তাহলে কাজে আসলো কোনটা বলেন? এলেম কাজে আসলো। কি কাজে আসলো? এলেম আমরা শিখবো কি শিখবো না? সন্তানদেরকে হাফেজ আলেম বানান না বানান? সূরা ইয়াসিন না মুখস্থ করান, সূরা ওয়াকিয়া মুখস্থ করান। কোরআনের বড় বড় সূরা না পারলেও ছোট ছোট সূরাগুলো মুখস্থ করান, পারবেন তো ইনশাআল্লাহ?